বিসমিল্লাহির রহমানির রহিম। আছে, আপনারা জানবেন
পবিত্র গীতা থেকে পাঠ পবিত্র গীতা থেকে পাঠ করবেন।
বাংলাদেশ উন্নত হবে, আমরা কেন ডিভাইডেড যাব? গানটি আমি বলতে চাই। প্রথম বাংলাদেশ আমার জীবন বাংলাদেশ, জীবন সবুজের আলপনা আমার আঙির মমতায় ঘাস ফসলে সবুজ বাংলাদেশ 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 হবে। আপনারা জানবেন আমাদের এবং আমাদের স্বাধীনতা সংগ্রাম পিছিয়ে পড়তে হচ্ছে শিক্ষাক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে। কথা একটু বলতে চাই, আমার আজকে এই তারা শুনতে যাচ্ছে। আর সময় সময় নিলাম। মানুষ তারা বিভিন্ন জায়গায় শিক্ষিত, আমাদের বিভিন্ন প্রতারণা চাই আসলে শিক্ষিত, তারা তাদের নেতৃত্বে আসে, তারা আসলে আমাদের আমাদেরকে নিয়ে যেহেতু পিছিয়ে আছে, তো সেই হিসাবে আমি চাই অধিকতর বাজেট দেওয়া হোক। এগুলো দিলে আমরা আশা করি।
এখানে উপস্থিত সকল অতিথি এবং শ্রোতাবৃন্দ সকলকে
যে বাংলাদেশে চব্বিশের পরের রাজনীতিতে হয়তো ওভারলুক করে যাচ্ছে। আপনারা খেয়াল করে থাকবেন যে
সকলকে নিতে হবে, সেটা সিনেমা তৈরি, ম্যাগাজিন তৈরি, কার্টুন তৈরি করি। এখানে যতজন আছেন সবার কাছে আমার প্রশ্ন, শুধু পড়ানো হয়েছে ডক্টর কামাল চৌত্রিশ সদস্য বিশিষ্ট একটি দল নিয়ে। অবশ্যই আমাদের শিক্ষাক্রম প্রাইমারি শুরু করে হায়ার স্টাডি একজনকে নিয়োগ দেওয়া, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। তাহলে আমি পাচ্ছি যে আওয়ামী ফ্যাসিজমকে আবার পুনরুত্থান পুনরুত্থান।
অনুষ্ঠানের আলোচনা আলোচনা সভার শেষের দিকে থাকছে প্রশ্নোত্তর।